জেগে যারা ঘুমিয়ে আছে তাদের দ্বারে আসি ওরে পাগল আর কতদিন বাজাবি তোর বাঁশি ঘুমায় যারা মখমলের ওই কোমল শয়ন পাতি অনেক আগেই ভোর হয়েছে তাদের দুঃখের রাতে আরাম সুখে নিদ্রা তাদের তোরে জাগার গান ছবে না প্রাণ রে তাদের যদি বা ছয় কান নির্ভয়ের ওই সুখের কুলে বাঁধল যারা বাড়ি আবার তারা দেবে নাড়ে ভয়ের সাগর পাড়ি ভিতর হতে যাদের আগুন শক্ত করে আটা দ্বার খোল গো বলে তাদের দ্বারে মিথ্যা হাঁটা ভোল রে পথ ভোল শান্তিপুরে শুনবে কেতর জাগর ডঙ্কার ব্যথা কান্না পাছে শান্তি ভাঙে এসে তাইতে যারা খাইয়ে ঘুমে আথিম সর্বনেশে ঘুম পাড়িয়ে রাখছে নি সে ঘুম পুরে আসি নতুন করে বাজারে তোর নতুন সুরের বাঁশি নেশার ঘরে জানে না হায় এরা কোথায় পড়ে গলায় তাদের চালায় ছুরি কেই বা বুকে চড়ে এদের কানে মন্ত্র দেবে এদের তোরা বোঝা এরাই আবার পড়তে পারে বাঁকা কপাল সোজা কর্ষণে যার পাতাল হতে অনুর্বরই ধরা ফুল ফসলের অর্ঘ নিয়ে আসি আঁচল ভরা কোন সে দান ভরণ করে সে দেব পূজার ফুল জানিয়ে তুই মন্ত্র ঋষি ভাঙরে তাদের ভুল বর্বরদের অনুর্বরই হৃদয় মরু চষে ফল ফলাতে পারে এরাই আবার ঘরে বসে বাঘ ভালুকের বাথান টেরে নগর বসায় যারা রসাতলে পশবে মানুষ পশুর ভয়ে তারা তাদেরই ওই বিতাড়িত বন্য পশু আজি মানুষ মুখ হয়ে ছেড়ে সভ্য সাজি সাজি টান মেরে ফেল মুখোশ তাদের নখর দন্ত লয়ে বেরিয়ে আসুক মনের পশু বনের পশু হয়ে তারাই দানব অত্যাচারী যারা মানুষ মারে সভ্য বেশি ভণ্ড পশু মারতে ডরাস এতদিন যে হাজার পাপের বীজ হয়েছে বোনা আজ তা কাটা রেলো সময় এই সে বাণী সোনা নতুন যুগের নতুন নকিব বাজা নতুন বাঁশি স্বরণ রানী হবে এবার মাটির মায়ের দাসী